শুরুতে ভারতীয় ব্যাটারদের রানের চাপায় পড়া ইংল্যান্ড অল আউট হয়েছে কেবল সাতানব্বই রানে। নির্ধারিত বিশ ওভারের মধ্যে দশ দশমিক তিন ওভার ব্যাটিং করতে পেরেছে ইংল্যান্ড। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পঞ্চম ও শেষ টি টোয়েন্টি ম্যাচে ভারতের জয় দেড়শো রানের ব্যবধানে। ভারতের এই রেকর্ড জয়ে ব্যাট হাতে বড় ভূমিকা রেখেছেন দলটির তরুণ ওপেনার অভিষেক শর্মা। সতেরো বলে ফিফটি করে ভারতীয় এই তরুণ ইন্ডিয়ান ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দ্রুততম টি টোয়েন্টি ফিফটির রেকর্ডও গড়েছেন, জায়গা করে নিয়েছেন যুবরাজ সিংয়ের নিচে। এরপর সেই ফিফটিটাকে তিনি নিয়ে গেছেন সেঞ্চুরিতে। রোহিত শর্মার পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্বিতীয় ভারতীয় ব্যাটার হিসেবে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড করেছেন অভিষেক শর্মা মাত্র সাঁইত্রিশ বলে। সাঁইত্রিশ বলে তিনি সেঞ্চুরি করেছেন দশ ছক্কা পাঁচ চারে। সেই ইনিংসটাকে তিনি নিয়ে গেছেন একশো পঁয়ত্রিশ রানে। মাত্র চুয়ান্ন বলে তেরো ছক্কা সাত চারে একশো পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন অভিষেক শর্মা। দুইশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। ভারতের দেওয়া দুইশো আটচল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমে অভিষেক শর্মার রানটুকুও করতে পারেনি ইংল্যান্ড। অল আউট হয়েছে সাতানব্বই রানে। অসাধারণ বোলিংয়ে ভারতের হয়ে তিন উইকেট পেয়েছেন মোহাম্মদ শামি।